প্রতিদিন রাতে শোবার আগে মাত্র 7 বার উচ্চারণ করুন এই শক্তিশালী panchmukhi hanuman mantra. দূর হবে আপনার আর্থিক দুরবস্থা, আপনার দুর্ভাগ্য পরিণত হবে সৌভাগ্যে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। শাস্ত্রে পঞ্চমুখী হনুমানজি অনেকগুলো মন্ত্রের উল্লেখ রয়েছে। পঞ্চমুখী হনুমানের সব মন্ত্রই অত্যন্ত প্রভাবশালী হয়ে থাকে। এই মন্ত্র নির্দিষ্ট নিয়মে জপ করলে খুব তাড়াতাড়ি ফল মেলে। আবার এই মন্ত্রগুলোর মধ্যে কিছু কিছু মন্ত্র রয়েছে যেগুলি সকালে জপ করতে হয়, আবার কিছু কিছু মন্ত্র রয়েছে যেগুলি রাতে শোবার আগে জপ করলে সবচেয়ে ভালো ফল মেলে। আজ আপনারা আমাদের এই ভিডিওতে যে মন্ত্রটি সম্পর্কে জানবেন সেই মন্ত্রটি পঞ্চমুখী হনুমানজি এক অত্যন্ত শক্তিশালী এক মন্ত্র। প্রথমেই জানিয়ে রাখি, এই পঞ্চমুখী হনুমানজির মন্ত্রটি পাঠ করবার কি কি উপকারিতা রয়েছে। এই মন্ত্র জপ করলে আপনার শত্রু বাধাসহ সকল বাধা দূর হয়, দীর্ঘদিনের আটকে থাকা কাজ দ্রুত সফলতা পায়, গ্রহে সমস্ত প্রকার দোষ থেকে মুক্তি মেলে, ভূত প্রেত বা কালাজাদুর কুপ্রভাব থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পায় ভক্তরা। রাতে দুঃস্বপ্ন আসে না, সকল প্রকার নেতিবাচক শক্তি প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়, আর্থিক দুরবস্থা থেকে দ্রুত মুক্তি মেলে, গৃহক্লেশ দূর হয় এবং গৃহে সুখ ও সমৃদ্ধি ফিরে আসে। আপনার যে কোনো শুভ মনোবাসনা খুব তাড়াতাড়ি পূরণ হয়, ভক্ত দীর্ঘায়ু হয় এবং দীর্ঘদিনের রোগ দূর হয়ে যায়। এবার বলি এই মন্ত্রপাঠে নিয়মাবলী। এই মন্ত্র পাঠের জন্য আপনাকে বিশেষ কিছুই করতে হবে না। আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে খুব ভালো করে হাত পা ধুয়ে নেবেন এবং ভালো করে মুখ কুলেকুচি করে নেবেন, যাতে মুখের ভেতর খাবার না থাকে। এইবার হনুমানজির যে কোনো ছবি বা মূর্তির সামনে আসনের ওপর বসবেন। আপনি যে কোনো হনুমানজির ছবি বা মূর্তির সামনে মন্ত্রটি জপ করতে পারেন। তবে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি হলে খুব ভালো হয়। আপনি চাইলে আপনার নিত্য পুজোর যে পোশাক রয়েছে সেই পোশাক আপনি পরিধান করতে পারেন। তবে রাতে যখন মন্ত্রটি আপনি জপ করবেন বা শ্রবণ করবেন সেই সময় ধূপ ও প্রদীপ প্রজ্বলিত করবার কোনো প্রয়োজন নেই। এইবার হাত জোর করে প্রথমে ভগবান রামের নাম নিয়ে এই পঞ্চমুখী হনুমানজির মন্ত্রটি 7 বার জপ করবেন। আর যদি মন্ত্রটি প্রথম প্রথম জপ করতে অসুবিধা হয় তাহলে মন্ত্রটি আমাদের ভিডিওটি চালিয়ে 7 বার শ্রবণও করতে পারে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা এই পঞ্চমুখী হনুমানজির মন্ত্রটি 7 বার আপনাদের সামনে পাঠ করে শোনাব। আপনারা চাইলে এই ভিডিওটি চালিয়ে ভক্তি ভরে এই মন্ত্রটি শ্রবণও করতে পারেন। শ্রবণ করলেও পূর্ণ ফল আপনারা পাবেন। আপনারা পূর্ণ ভক্তি ও শ্রদ্ধা নিয়ে মন্ত্রটি জপ বা শ্রবণ করুন, দেখবেন আপনার ভাগ্যের চাকা ঘুরছেই ঘুরছে। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি সেই শক্তিশালী পঞ্চমুখী হনুমানজির মন্ত্রটি। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলশায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলশায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলশায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলশায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলশায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলশায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলশায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা।